বিশ্বসেরা Gree AC এখন আরও বেশি ওয়ারেন্টি নিয়ে আসলো আপনাদের জন্য। এমনি Gree এসির প্রতি সকলের আস্থা ছিল, সেই আস্থাকে আরও শক্তিশালী করতে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং 2 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন Gree এসির ক্ষেত্রে। আপনার Gree Inverter AC আপনার আমাদের কাছ থেকে এখন নতুন মডেল, আগের মডেলগুলোই পাচ্ছেন নতুন ওয়ারেন্টি পিরিয়ডে। যে ওয়ারেন্টি আমি শুরুতেই বললাম, কম্প্রেসারে 12 বছর, স্পেয়ার পার্টসে 5 বছর এবং 2 বছর আপনার সেল সার্ভিস পাবেন। আপনার নতুন ওয়ারেন্টি কার্ডটাও একটু দেখে নেন। Gree Inverter এসির ক্ষেত্রে 12 বছর পরিষ্কার উল্লেখ করা আছে। আমরা ব্র্যান্ড বাজার থেকে Gree AC মানেই হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে আর কি, বাজেট ফ্রেন্ডলি সবচেয়ে ভালো এসি যদি খুঁজেন তাহলে Gree AC. এবং Gree এসির ক্ষেত্রে আমি এটুকু আপনাদের বলতে পারি যে বাজেট ফ্রেন্ডলি যতগুলো ব্র্যান্ড রয়েছে বাজারে, তার মধ্যে সবচেয়ে বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট, তার পাশাপাশি পাচ্ছেন সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি এবং দামের ক্ষেত্রেও খুব সাশ্রয়ী পাচ্ছেন। দাম হবে মাত্র আপনার 66,000 টাকায়। 66,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই Gree AC 1.5 ton inverter type এবং নতুন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। তার পাশাপাশি কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে আপনার Gree Inverter এসির ক্ষেত্রে। আর যারা 1 টন Gree Inverter AC কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য দাম থাকবে আপনার একদম চিপেস্ট প্রাইজে মাত্র 50,500 এবং 1.5 টনের দাম বললাম আমরা 66,000 ও 2 টনের দাম নেব আমরা 80,500 টাকায়। এবং এই অফারটার সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি পেয়ে যাবেন। অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। যারা নন ইনভার্টার এসি কিনতে চাচ্ছেন, 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে স্টকে রয়েছে, বেশ কয়েকটি মডেল হবে। 1 টনের দাম নেব আমরা একদম চিপেস্ট প্রাইজে 44,500, 1.5 টনের দাম নেব 55,000 টাকায়। আপনার Gree 1.5 ton non inverter AC 55,000 টাকায় এবং 2 টনের দাম পাবেন 69,000 টাকায়। এবং অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের আপনার কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে নন ইনভার্টার এসির ক্ষেত্রে। আর যারা পোর্টেবল এসি কিনতে চাচ্ছেন, আপনারা জানেন Gree Portable AC মানেই হচ্ছে সবচেয়ে ভালো মানের পোর্টেবল এসি এবং এর সাথে স্লাইডিং বার রয়েছে এবং এর দাম নিচ্ছি আমরা 44,500 টাকা 1 টন Gree Portable AC. তাই অফিস, বাসা, ফ্যাক্টরি যেখানেই আপনি এসি সেট করতে চাচ্ছেন, আমি বলবো বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং ওয়ার্ল্ডে number one selling brand Gree AC আস্থার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। তাই Gree অফিসিয়াল ওয়ারেন্টি সহ যারা Gree নন ইনভার্টার AC কিনতে চাচ্ছেন, আমি আবারও বলছি, নন ইনভার্টার Gree দাম 55,000 টাকায়, এর সাথে ডেলিভারি ফিটিং ফ্রি। আর যারা ইনভার্টার AC কিনবেন 1.5 টন, দাম পড়বে 66,000 টাকায়। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন ব্র্যান্ড বাজার শপে, house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01619550030 নম্বরে অথবা 01618028590 নম্বরে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ Gree AC কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।